যুক্তরাজ্যে দীর্ঘমেয়াদে বসবাস করা এক তৃতীয়াংশ ইইউ নাগরিক তাদের কর্মক্ষেত্র এবং সরকারি পরিষেবায় বৈষম্যের সম্মুখীন হচ্ছেন। মাত্র একষট্টি শতাংশ মানুষ মনে করেন যুক্তরাজ্যে তারা তাদের আইনগত অধিকারগুলো ঠিকঠাক মতো পাচ্ছেন না। উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মনে করেন জিপি, হাসপাতাল, লোকাল অথরিটি বা হোম অফিস এবং বর্ডার ফোর্স তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।
যুক্তরাজ্যের স্ট্যাটিউটরি ব্রেক্সিট ওয়াচডগের একটি প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। ব্রেক্সিট কার্যকরের পাঁচ বছর পর এখন দেখা গেছে প্রতি পাঁচজন ইইউ নাগরিকের মধ্যে একজন তাদের অধিকার পেতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, যার মধ্যে রয়েছে কাজ করার অধিকার, দেশে এবং বাইরে ভ্রমণের অধিকার এবং পাবলিক সার্ভিসের সমান আচরণের অধিকার। অধিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পেলেও কিছু নাগরিকের জন্য এই অধিকারে অ্যাক্সেস পাওয়ার ক্ষেত্রে বাধা রয়ে গেছে। এই ধরনের সমস্যাগুলো প্রতিনিয়ত জটিল আকার ধারণ করছে বলে জানিয়েছে ইন্ডিপেন্ডেন্ট মনিটরিং অথরিটির প্রধান নির্বাহী মিরান্ডা বিডল। জানা গেছে, ইইউ, ইউরোপীয় ইকোনমির এরিয়া এবং নরওয়ের মতো ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংস্থার দেশগুলোর সাত দশমিক এক মিলিয়ন মানুষের জন্য ব্রেক্সিট একটি বিশাল ধাক্কা ছিল। এসব মানুষ যুক্তরাজ্যে স্থায়ী হতে চেয়েছিল কিংবা পূর্ব থেকে ছিল। এদিকে জরিপে আরও দেখা গেছে, দুই হাজার পঁচিশ সালে ইইউ নাগরিকদের বেশিরভাগই উইথড্রয়াল এগ্রিমেন্টের অধীনে তাদের অধিকার সম্পর্কে সচেতন ছিলেন। আইন অনুযায়ী এটি একটি বাধ্যতামূলক চুক্তি যা ব্রেক্সিটের ভিত্তি তৈরি করেছিল। এদিকে জরিপে অংশ নেওয়া দশ জনের মধ্যে চারজন জানিয়েছেন যে তারা তাদের সন্তানের জন্য যুক্তরাজ্যে স্থায়ীভাবে থাকার আবেদন করেননি। এই মানুষদের সত্তর শতাংশেরও বেশি বিশ্বাস করেন যে তাদের সন্তানের ব্রিটিশ সিটিজেনশিপ স্বয়ংক্রিয়ভাবে অধিকার রয়েছে। হোম অফিস জানিয়েছে, ইইউ নাগরিকদের উইথড্রয়াল এগ্রিমেন্ট অধিকার বজায় রাখার জন্য কাজ করছে সরকার। You settlement scheme lakh lakh EU নাগরিক এবং তাদের পরিবারের সদস্যদের যুক্তরাজ্যে বসবাস এবং কাজ চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় ইমিগ্রেশন স্ট্যাটাস প্রদান করে। রুমানা রাখি, Runner T V, London.